নমস্কার, welcome to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, I hope তোমরা সবাই খুব ভালো আছো। তো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোর দিনে এই দেখো, এটা বালকো বালকো বলে একটা জায়গা আছে, সেখানে কালী মন্দিরে এই সরস্বতী পুজোর আয়োজন করা হয়েছে। তো সেখানে কিছু ক্লিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো কত লোক এসছে, প্রচুর লোক এসছে। আর এখানে সব কিছু তোমাদের সঙ্গে, আর দেখো সবাই কিন্তু হলুদ শাড়ি বেশ সব কিছু পরে কিন্তু চলে এসছে। কিন্তু আমার এখানে কি বলতো, হলুদ শাড়ি নেই বলে আমি হলুদ শাড়িও পরি না। আর শাড়ি পরাটা খুবই মানে আমার পক্ষে খুব ক্রিটিক্যাল হয়ে যায়, কারণ মাহিকে সামলাতে হয়, আর শাড়ি পরে না ছেলে সামলানো আমার পক্ষে খুব একটা মানে মানে ইয়ে হয় না, মানে আমি মানে শাড়িটাও আমি খুব একটা মানে ইয়ে করতে পারি না, মানে কমফোর্টেবলটা ঠিক নয়, তার জন্য আমি চুড়িদার পরেই গিয়েছিলাম। তো এই জায়গাতে প্রথমে আসা হয়েছে। দেখো ভিডিওটা। আর সরস্বতী মূর্তির মায়ের মূর্তিটা না খুবই সুন্দর করে করা হয়েছে, মানে সত্যি কথা খুবই ভালো লাগছে। আর এই দেখো মানে পুজো হচ্ছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো আবার আর একটা জায়গায় চলে এসেছি। এটা আমাদের মানে এনটিপিসি যে এনটিপিসির মধ্যে যে কোয়ার্টারে কোয়ার্টার আছে, সেখানেই একটা মানে টাউনশিপের মধ্যেই করা হয়েছে। মানে বালকো একটা টাউনশিপ, এনটিপিসিও একটা টাউনশিপ, দুটো জায়গায় মানে পুজো করা হয়েছে, দু জায়গায় যাওয়া হয়েছে, ঘুরতে গিয়েছিলাম। তো দেখো এখানেও এসে দেখছে যে পুরোহিত মশাই পুজো করছেন। চলো দেখতে থাকো। তো দেখো এখানে যজ্ঞ চলছে। তো সত্যি কথা মানে বাইরের থেকেও যে আমরা বাঙালিদের মধ্যে যে বাঙালিদের মধ্যে মতন যে যেরকমভাবে পূজা অর্চনা করা হয়, যে এখানে এসেও যে এরকম মানে আনন্দ করতে পারবো ভাবতেও পারিনি। মানে সত্যি কথা মনে হচ্ছে না যে বাইরে আছি, মানে দেশের বাইরে আছি, মানে সত্যি কথা মানে এত ভালো লাগলো না এবছর, মানে পুজোটা এরকমভাবে এনজয় করতে পারলাম। প্রত্যেক বছর সরস্বতী পুজোতে এইখানেই থাকা হয়, কিন্তু সেরকমভাবে আনন্দ করতে পারি না। তো দেখো ডেকোরেশনটা দেখো কত সুন্দর করে ডেকোরেশনটা করেছে, মানে এত সুন্দর ফুল দিয়ে ডেকোরেশনটা করেছে, সেটাই তোমাদের সঙ্গে চারপাশটা সেদ্ধ মানে মানে শেয়ার করলাম। আর মাহিকে দেখতে পেলে একটা জ্যাকেট পরে হলুদ রঙের স্কার্ট পরে ইয়ে আছে, সেটা দেখতে পেলে কিনা জানি না, তোমরা দেখতে পেলে। তো দেখো এখনও কিন্তু পুজো চলছে, আর তোমাদের সঙ্গে পুরোটা মানে শেয়ার করার জন্য কিন্তু সব কিছু জুম করে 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 দেখাচ্ছি তোমাদেরকে। মানে সত্যি কথা আমাদের ওইদিকেও মানে এত সুন্দর করে মানে ডেকোরেশন করে না, এদিকে যেভাবে ডেকোরেশন করছে। আর মাহি তো মানে মাহিদি স্কুলে যে একজন আছে ছোটো বাচ্চা, তার তারাও এসছে, তাদের সঙ্গে খেলাতেই মত্ত। এই দেখো তোমাদের দাদা ভাই বসে আছে, সব খাওয়া দাওয়া হচ্ছে। দেখো কিছু ছবি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো সব ছবিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর তোমাদেরকে প্রথমেই বলে দিচ্ছি যে আমি এই কদিন একটু ওয়াইটি থেকে অ্যাক্টিভ ছিলাম না, কারণ হচ্ছে মাহি মাহির জ্বর ছিল, মোটামুটি চার পাঁচ দিন ধরে জ্বর, তার জন্য সেরকমভাবে কারোর ভিডিও দেখতে পারিনি। কেউ রাগ করো না প্লিজ, আমাকে কেউ ভুলে যেও না। মানে বুঝতেই পারছো বাচ্চার শরীর খারাপ হলে না খুব মুশকিল হয়ে যায়, মানে ও জ্ঞান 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 করে না, তার জন্য মানে ভিডিও করতে পারিনি। তোমরা প্লিজ কেউ রাগ করো না।
আর এই দেখো গোটা সেদ্ধর ফটোটা চলে এসছে, তোমরা দেখিয়ে নিলে প্রথমে। তো চলো এই দেখো খিচুড়ি ভোগটা দেওয়া হচ্ছে, এটা বালকোতে। আর এই দেখো পুরোহিত মশাই পুজো করছেন, তারই একটা ক্লিপ। আর এই দেখো মায়ের মূর্তির ফটোটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই দেখো ভোগ বিতরণ করছে, প্রচুর লোকের আয়োজন করা হয়েছিল, কিন্তু খুবই সুন্দর আয়োজন করা হয়েছিল। হ্যাঁ দেখো মা সরস্বতীর মূর্তি কি সুন্দর করেছে বলো, খুব সুন্দরভাবে করেছে, মানে খুবই ভালো লাগছে। আর এখানে পুরোহিত মশাই পুজো করছেন, সেটাও তোমাদের সঙ্গে ছবিটা শেয়ার করলাম। মানে সত্যি আমার কিন্তু পুজো অর্চনা দেখতে কিন্তু খুবই ভালো লাগে, সত্যি খুবই ভালো লাগে। তো খাবারের আয়োজন দেখো গাজরের হালুয়া করা হয়েছিল, গাজরের হালুয়াটাও জাস্ট ফাটাফাটি হয়েছিল। আর হ্যাঁ দেখো আমার যে যে আমার সঙ্গে খেতে গিয়েছিলো তাকে দেখালাম। আর খিচুড়ি হয়েছিল, বাঁধাকপি, গাজরের হালুয়া, বেগনি এগুলোই করেছিল। তো এদিকে রান্না বান্না করা মানে হচ্ছে, আর এদিকে সব বাসন টাসন দিয়ে সেগুলো শেয়ার করলাম। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি যে গোটা সিদ্ধ করতেই হবে আজকে, কারণ সরস্বতী পুজোর দিন করা হয়, তার পরের দিন খাওয়া হয়, তো তার জন্য গোটা সেদ্ধটা করব, সেটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কাদের কাদের বাড়িতে গোটা সেদ্ধ নিয়মটা আছে প্লিজ তোমরা কমেন্টে একটু জানিও তো। তো আমি কীভাবে গোটা সেদ্ধ করি আর আমার শ্বশুরবাড়িতে কী রকম নিয়ম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাপের বাড়িতে কিন্তু গোটা সেদ্ধ নিয়ম আলাদা, শ্বশুরবাড়িতে নিয়মটাই আলাদা। আর আমি বাইরের থেকে যে করতে পারছি এটা আমার কাছে যথেষ্ট, মানে আমি সেরকমভাবে সেরকম যেগুলো লাগে খুব একটা যে জিনিস পাই সেটা পাই না, কিন্তু যেটুকু পাই সেটুকু দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে এটা, আর শাশুড়ি মা বলেছে যে হ্যাঁ ঠিক আছে, তুমি যেরকমভাবে মানে করছো ঠিকই আছে, কোনো অসুবিধা নেই, বাইরে থেকে করছো তাতেই সুবিধা, বাইরে থেকে করো এটাই তোমার যথেষ্ট। তাই দেখো আলু গোটা গোটা আলু নিয়ে নিয়েছি, বেগুন নিয়ে নিয়েছি, শিম নিয়েছি, আর যে কাঁচা যে মুগ ডাল, সেই মুগ ডাল সেই মুগ ডালটাকে ইউজ করা হয়। আর এগুলো সব কিছু কিন্তু সাদা বেগুন সাদা শিম কিন্তু সাদা টাইপের নিতে হয়, এইটাই নিয়ম বাড়িতে। আর এই মুগ ডালটাকে ভেজে নিতে হবে, এটাকে কিন্তু বলে আমাদের গোটা সেদ্ধ, গোটা সেদ্ধ ডাল, গোটা গোটা সেদ্ধ এটা মানে আমার শ্বশুরবাড়িতে কিন্তু এর এই ডালটা দিয়েই করে, তার সঙ্গে বরবটি মেশায়। কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু এটা দিয়েই শুধু আমাকে বলে যে এটা দিয়েই করো, তাতেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো দেখো ডেস্কের মধ্যে আলু, বেগুন, শিম, আর এখানে রাঙা আলু নেয়, কিন্তু আমার কাছে রাঙা আলু পেলাম না, তার জন্য এটাই দিয়েছি, তিনটেই দিয়েছি। অনেকের বাড়িতে জোড়া দেখলাম, অনেক আমরা আমাদের বাড়িতে বিজোড় বিজোড়, মানে যাই দেবে বিজোড় দিতে হয়। দেখো তিনটে আলু নিয়ে নিয়েছি, তিনটে শিম, তিনটে বেগুন, তো সেগুলোকে দিয়ে দিয়েছি। আর কিন্তু কোনো রকম নুন তেল দেওয়া যাবে না, আর একবার যদি বসিয়ে নামিয়ে দেওয়া হয় কিন্তু আর দেওয়া মানে কি আর কিন্তু চাপানো যাবে না, এটা নিয়ম আমাদের। তো একবার বসিয়ে দিয়ে তারপর সিদ্ধ হওয়ার পরেই নামানো যাবে, তার আগে কিন্তু নামানো যাবে না।
তো দেখো, আর গোটা সিদ্ধ করা কিন্তু খুবই আসান। আমার গোটা সিদ্ধ কিন্তু সবই সেদ্ধ হয়ে গেছে, খুব তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। আলু, বেগুন, শিম সবই সেদ্ধ হয়েছে। তারপরে যখন খাবো তার মধ্যে তখন নুন আর তেল দিয়ে খেতে হয়। এখন কিন্তু কোনো রকম নুন তেল দেওয়া যাবে না। আর গোটা সেদ্ধ নামানোর পরে কিন্তু আর কোনো রকম রান্না করা যায় না, আমাদের বাড়িতে নিয়ম। তো সেই জন্য গোটা সেদ্ধটা শেষেই করি, সব কিছু হয়ে মানে ইয়ে করার, কারণ গোটা সেদ্ধ নামিয়ে দিলে আর চাপ মানে কিছু করা যাবে না। তো দেখো গোটা সেদ্ধ আমার কমপ্লিট। তো দেখো খাবারের সময় দেখো নুন আর তেল দেখো বুঝতে পারছো দিয়ে দিয়েছি, তারপরে খেতে শুরু করেছি। চলো।